সাজ্জুমাতু গ্রামে, ঝালদা থানার অন্তর্গত পড়ছে। তো ইনার একটা টমেটো প্লটে এসেছি, দেখছি ইনার যে টমেটো গাছগুলা প্রায় অর্ধেকের বেশি একদম পুরা ওই ঝিমিয়ে রোগে একদম পুরা সব মরে যাচ্ছে।
ঠিকঠাক থাকবে, কিন্তু তার মনস্কামনা ঠিক হলো না, দিয়ে গাছ।
ইনি তো ভাবতে পারছে না সে আমি কোনো বছরেই এটাতে গাছগুলো পুরো ঝিমিয়ে যেতে লাগছে। দিয়ে ইনাকে বললাম তাহলে চলুন আপনার বাড়িটাতে কি হচ্ছে দেখা যাক। দিয়ে এসে দেখছি গাছগুলা, কিছু গাছকে আমরা প্লটটা থেকে তুলে নিলাম। তোলার পরে একদম দিয়ে দেখছি যে এর শিকড়গুলো একদম পুরো পচন হয়ে গেছে, একদম পচে গেছে, যার ফলে খাবার আসছে না, না খাবার আসার ফলে গাছগুলো একদম পুরো ঝিমিয়ে মরে যাচ্ছে। তো দেখুন, এটা এখন কিছু উপায় নেই করার, যা হওয়ার যে ব্যাকটেরিয়াগুলো অ্যাটাক হয়ে গেছে সেগুলোকে এখন কন্ট্রোল করার খুব দুরূহ হয়ে পড়ে। তাই এটা একমাত্র উপায়, যখন আপনারা মাটি তৈরি করছেন বা যখন গাছ লাগাচ্ছেন সেই সময় আপনাকে ব্যাকটেরিয়া নাশক ব্যবহার করতে হবে। এই যে ব্যাকটেরিয়াগুলো অ্যাটাক করছে সেই ব্যাকটেরিয়াগুলো যদি ব্যবহার করা হয়, যেমন রয়েছে আপনার সিউডোমোনাস ফ্লুরোসেন্স, ট্রাইকোডার্মা ভিরিডি, এটা ব্যবহার করতে হবে আপনাকে। কিছু জৈব সারের সাথে আপনাকে ব্যবহার করতে হবে বা গোবর সারের সাথে, যে গোবর সারগুলো আমরা এই যে গর্তগুলোতে ব্যবহার দেন তার সাথে আপনি মিশিয়ে আপনাকে 7-8 দিন রেখে তারপর এটার মধ্যে ব্যবহার করতে হবে। তাহলে দেখা যাবে আপনার এইসব রোগ, যে ঢলে পড়া রোগ থেকে অনেকটা আপনার রক্ষা করা যায়। যেমন এইখানে যে বাড়িটা কতগুলো গাছ বাঁচে থাকবে তার কোনো এখন নিশ্চয়তা নেই, কিন্তু ওটাতে আপনি মোটামুটি নিশ্চয়তা থাকবে সে আপনি।